আর তার পূজাতে আমি শরীক হইতাম না। আর সীমিত মাইনি আমার ইবাদত করতে আমি যেমন স্বাধীন, তার পূজা করতেও সে স্বাধীন, তার পূজা করতেও সে স্বাধীন। তাহলে সীমিত একটা সাম্প্রদায়িক সম্প্রীতি ইসলামে আছে, সীমিত, লাগামহীন নয়। এটার সীমানা ভাঙ্গা চুইরা একাকার কইরা ফেলার চক্রান্ত বর্তমান সমাজে চলছে। পূজায় আর এবাদতে একাকার করে ফেলার চক্রান্ত চলছে। কিসের নামে? সাম্প্রদায়িক সম্প্রীতির নামে। এরা এবাদতও চিনে না, পূজাও চিনে না, সাম্প্রদায়িকও চিনে না, সম্প্রীতিও চিনে না।
সত্যের পথ অবলম্বন করুন। K H Islamic media.
যে ধর্মের প্রতি অনাস্থা, সেই ধর্ম পালনে বাধা দেওয়া যাবে না। কেন? যে ভুল লেখার প্রতি শিক্ষকের অনাস্থা, পরীক্ষার্থী ছাত্র যখন প্রশ্নের জবাব ভুল লেখে তখন উস্তাদের শুভেচ্ছা দেয় না মনে মনে অনাস্থা ওই, কিন্তু বাধা দেয় না কেনে? শুভেচ্ছার কারণে না, নিয়ম রক্ষার জন্য। ঠিক তেমনি ভাবে ইসলাম ছাড়া বাকি সবগুলি ধর্মের প্রতি আল্লাহর অনাস্থা, তুমি শুভেচ্ছা দিতে পারো না, তবে বাধা দিতে পারবে না কেন? নিয়ম রক্ষার জন্য। এই সুযোগে যদি কোনো পরীক্ষার্থী ছাত্র ইচ্ছা মতো ভুল লেখে, কারণ বাধা দেওয়া কেউ নাই, বাধা দিবার কেউ নাই, বাধা দিবার কেউ না তাকায় ইচ্ছা মতো ভুল লেখলে যেভাবে তার কপালে গুড়ার ডিম ছাড়া আর কিছু নাই, ঠিক তেমনি ভাবে ইসলাম ছাড়া ভিন্ন ধর্ম পালন করলে আল্লাহর নির্দেশ বাধা দিবার কেউ নাই, কিন্তু এই কারণে যদি তুমি ইচ্ছা মতো ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম পালন করো, আল্লাহ বলেন তোমার কপালেও জাহান্নাম ছাড়া আর কিছু না। তাহলে একটা প্রশ্ন জাগে, যদি এই হয় অবস্থা যে ইসলাম ছাড়া আর কোনো ধর্ম আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়, আমরা বাধা দিব না, শুধু আল্লাহ নিষেধ করছে, নিয়ম নাই, নিয়ম না থাকার কারণে তাদের ধর্ম ভ্রান্ত, আমাদের ধর্ম সত্য, এটাই যদি আসল কথা হয়, তাইলে সাম্প্রদায়িক সম্প্রীতি কোনটা? এখন আর এক প্রশ্ন, সাম্প্রদায়িক সম্প্রীতি তো আমরা বুঝি অকল ধর্মওয়ালা একলগে মিল্লা জিল্লা চলা, অকল ধর্মওয়ালা একলগে মিল্লা জিল্লা চলা। সাম্প্রদায়িক সম্প্রীতির একটা একটা জিনিস ইসলামের সাম্প্রদায়িক সম্প্রীতির নামেও আছে, এটার একটা সীমারেখাও আছে। না লাগামহীন সম্প্রীতি, না সীমিত সম্প্রীতি, সীমিত সম্প্রীতি। সাম্প্রদায়িক সম্প্রীতি ইসলামে আছে এবং ইসলামেই আছে, আর কোনো কারণে সাম্প্রদায়িক সম্প্রীতি নাই।
ইসলাম ছাড়া আর কোনো মতবাদেই সাম্প্রদায়িক সম্প্রীতি নাই। একমাত্র ইসলাম ধর্মেই সাম্প্রদায়িক সম্প্রীতি আছে, একমাত্র সত্যিকারের মুসলমানদের মধ্যেই সাম্প্রদায়িক সম্প্রীতি আছে, কিন্তু লাগামহীন সম্প্রীতি নয়, সীমিত সম্প্রীতি। ইসলামের সাম্প্রদায়িক সম্প্রীতির অর্থ এই নয় যে মুসলমানে খাইব হিন্দুর দুর্গাপূজার মিঠাই আর হিন্দুয়ে খাইব মুসলমানের কুরবানির গরুর গুস। পূজার মিঠাই মুসলমানে খাওয়ার নাম যদি সাম্প্রদায়িক সম্প্রীতি হয়, মুসলমান সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করো হিন্দুদের পূজার মিঠাই খাইয়া, এই যদি হয় কথা, আমিও কইম হিন্দু সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করো কুরবানির গরুর গুস খাইয়া। সম্প্রীতি কি একতরফা হয় না উভয় পক্ষে? তে মুসলমানে যদি পূজার মিঠাই খাইয়া সম্প্রীতি রক্ষা করা লাগে, হিন্দু তো কুরবানির গরুর গোস খাইয়া সম্প্রীতি রক্ষা করা লাগবো। আইসেনি কোনো হিন্দু কোনোদিন আপনার আর কুরবানির গরুর গোস খাইতো? কোন হায়ায় কোন লাজে পূজার মিঠাই খাইতে যাও? তারা বেহায়া না তুমি বেহায়া? তারা বেলাজা না তুমি বেলাজা? তারা বেগয়রত না তুমি বেগয়রত? হিন্দু যেখানে কোনোদিন মুসলমানের কুরবানির গরুর গোশত খাইতে আসে না, হায়া লজ্জা আছে। কি আছে? হায়া লজ্জা আছে। এমত অবস্থায় মুসলমান পূজার মিঠাই খাইতে যায়, হায়া লজ্জা আছে না বেহায়া বেলাজা? বেহায়া বেলাজা ছাড়া কোনো মুসলমান হিন্দুর পূজার গোশত, হিন্দুর পূজার মিঠাই খাইতে যাইতে পারে যায় আর কয় সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করে। এই জন্য বলছিলাম সাম্প্রদায়িক সম্প্রীতি একমাত্র ইসলামেই আছে, অন্য কোথাও নাই, কিন্তু লাগাম ছাড়া না, সীমিত। বলেন সাম্প্রদায়িক সম্প্রীতি ইসলাম ছাড়া আর কোথাও আছে? নাই। কিন্তু ইসলামে যে সাম্প্রদায়িক সম্প্রীতি আছে এটা লাগাম ছাড়া না সীমিত? এই এই সীমানাটা কি? সীমানাটা হইল তোমার ধর্ম তুমি পালন করো, তোমার ধর্ম পালনের অনুষ্ঠানে তারে শরিক করো না, আর তার ধর্ম তারে পালন করতে দাও, তুমি গিয়া তার ধর্মের অনুষ্ঠানে শরিক হইও না। এইটার নাম হইল সীমিত সাম্প্রদায়িক সম্প্রীতি।
মুসলমানের কুরবানির গোশত হিন্দুরে খাওয়াইও না, মুসলমানের রোজার ইফতারি হিন্দুরে খাওয়াইও না, এটা তোমার এবাদত। ইফতার আল্লাহর, ইফতার করা আল্লাহর এবাদত, হিন্দুর কাম না এবাদত করা, হিন্দুর কাম পূজা করা। তোমার এটা তারে শরিক করো না, আর তার পূজার মিঠাই তুমি খাইয়া তুমি গিয়া পূজার মাঝে শরিক হইও না। সম্প্রীতি আছে কিভাবে? আমার ধর্ম আমি পালন করতে বাধা নাই, তার ধর্ম সে পালন করতে বাধা নাই, এটার নাম সম্প্রীতি আছে। লাগাম ছাড়া না কিভাবে? আমার ধর্মের অনুষ্ঠানে তারে শরিক করতাম না, তার ধর্মের অনুষ্ঠানে আমি শরিক হইতাম না, এটা এটার অর্থ হলো সীমা, লাগাম ছাড়া না। সীমিত বলতে কি? আমার ইফতার আমি খাইমু, আমার কুরবানির গোশ আমি খাইমু, আমার সেহরির খানা আমি খাইমু, এটা তারা খাওয়াইতাম না। আর তারার পূজার মিঠাই তারা খাইব, তারার বলির ফাটার গোশ তারা খাইব, আমি খাইতাম যাইতাম না। যে মুসলমান পূজা মণ্ডপের মিঠাই খাইতে পারে, এই মুসলমানে তো বলির ফাটার গোশও খাইতে পারে। বলি আল্লাহর নামে দেওয়া হয় না দেবতার নামে দেওয়া হয়? এবাদত না পূজা? খাইলাই যে এবাদত শরিক হইলাই না পূজাত শরিক হইলাই, তোমার এবাদত রইল গো। যেমন ভাবে বলির ফাটার গোশ খাইলে আর তোমার এবাদত রইল না, তুমি পূজারি হইয়া গেছো, ঠিক তেমনি ভাবে পূজার মিঠাই খাইলে তুমি আর এবাদত রইছ না, তুমি পূজাত রইয়া গেছো। এই হইল এবাদতে আর পূজায় পার্থক্য। কথা বুঝাইছি নি? আমার রোজা আমি রাখবো, এটা এবাদত। আমার সেহরি আমি খাইমু, এটা এবাদত। আমার ইফতার আমি খাইমু, এটা এবাদত। আমার ঈদের ফিন্নি মিষ্টি পিঠা আমি খাইমু, এটা আমার এবাদত। আর তার পূজার মিষ্টি তারে খাইতে দিব, এটা তার পূজা। তার বলির ফাটার গুস্তারে খাইতে দিব, এটা তার পূজা। আমার এবাদত তো তারে শরিক করতাম না, তার পূজাত আমি শরিক হইতাম না। এর মানে হইল লাগামহীন না, আমারটা আমি ইচ্ছা মতো করবো আর তারটা সে ইচ্ছা মতো করব। এর মানে হইল সাম্প্রদায়িক সম্প্রীতি আছে। বুঝে থাকলে বলেন, ইসলামে সাম্প্রদায়িক সম্প্রীতি আসেনি? আছে। লাগামহীন না সীমিত? লাগামহীন না হওয়ার কারণে আমার এবাদত তারে শরিক করতাম না, আর তার পূজা তো আমি শরিক হইতাম না। আর সীমিত মাইনি আমার এবাদত করতে আমি যেমন স্বাধীন, তার পূজা করতেও সে স্বাধীন, তার পূজা করতেও সে স্বাধীন। তাহলে সীমিত একটা সাম্প্রদায়িক সম্প্রীতি ইসলামে আছে, সীমিত, লাগামহীন নয়।
এটার সীমানা ভাঙ্গা চুইরা একাকার কইরা ফেলার চক্রান্ত বর্তমান সমাজে চলছে। পূজায় আর এবাদতে একাকার করে ফেলার চক্রান্ত চলছে। কিসের নামে? সাম্প্রদায়িক সম্প্রীতির নামে। এরা এবাদতও চিনে না, পূজাও চিনে না, সাম্প্রদায়িকও চিনে না, সম্প্রীতিও চিনে না। কোন কোন নবীর নবী এবাদতকারী, ছেলে পূজারী। কোন কোন নবীর নবী এবাদতকারী, বাপ পূজারী। এমত অবস্থায় নবী যাবেন জান্নাতে, ছেলে যাবে জাহান্নামে। নবী যাবেন জান্নাতে, নবীর বাপ যাবে জাহান্নামে। নবী আর নবীর ছেলে, নবী আর নবীর বাপ, আত্মীয়তা সম্পর্কে এর থেকে আর কোনো ঘনিষ্ঠতা আছে? ছেলে আর বাপের যে ঘনিষ্ঠতা, এর চেয়ে কোনো ঘনিষ্ঠতা আছে? কিন্তু নবী এবাদতওয়ালা হওয়ার কারণে নবী যাবেন জান্নাতে, ছেলে পূজারি হওয়ার কারণে ছেলে যাবে চিরকালের জন্য জাহান্নামে, বাপ পূজারি হওয়ার কারণে বাপ যাবে চিরকালের জন্য জাহান্নামে। হযরত নূহ আলাইহিস সালামের ছেলের নাম ছিল কেনান। কেনান ছিল পূজারি, আর নূহ নবী ছিলেন এবাদতওয়ালা। নূহ নবী জান্নাতে যাবেন, নূহ নবীর ছেলে কেনান চিরকালের জন্য জাহান্নামে যাবেন। বাপ কেন জান্নাতে গেল? এবাদতওয়ালা হওয়ার কারণে। ছেলে কেন জাহান্নামে গেল? পূজারি হওয়ার কারণে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নবী, তিনি এবাদতওয়ালা, তিনি যাবেন জান্নাতে। তার বাবা আজর, তার বাবা আজর পূজারি, বাবা যাবে জাহান্নামে। সহিহ বুখারী শরীফের হাদিসে ইব্রাহিম আলাইহিস সালামের হাসরের মাঠের একটা উক্তির কথা বর্ণিত আছে। আল্লাহ রসুল বলেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম হাসরের মাঠে আল্লাহকে বলবেন, হে আল্লাহ, আমাকে আপনি জান্নাতে দিবেন, আমার বাবা আজরকে জাহান্নামে দিবেন। আমার বাবা জাহান্নামের আগুনে জ্বলতাছে, এই কথা ইয়াদ হইলে জান্নাতে গিয়া কি শান্তিটা পাইমু আমি? কথা তো কঠিন না, কথা তো একেবারে সোজা। আমার আপনি জান্নাতে দিবেন আর আমার বাবা আজররে জাহান্নামে দিবেন, আমার বাবা জাহান্নামের আগুনে জ্বলতাছে, এই কথা ইয়াদ হইলে জান্নাতে গিয়া কি সুখটা পাইমু আমি? আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামের এই কথার জবাবে বলবেন, হ্যাঁ ইব্রাহিম, আমার সাধারণ ঘোষণা ভুলি লাইছ। আমার সাধারণ ঘোষণা হইল, যারা পূজা করে, যারা আল্লাহর সাথে শরীকদার সাব্যস্ত করে, এদের এরা চিরস্থায়ী জাহান্নামী। এদেরকে জাহান্নাম থেকে নাজাত দেওয়ার জন্য সুপারিশ করাও নবীদের জন্য হারাম।
মুশরিকদেরকে, পূজারীদেরকে জাহান্নাম থেকে নাজাত দেওয়ার সুপারিশ করাও নবীদের জন্য হারাম। ঘোষণা বলি লাইছ। কাজেই তোমার বাপরে জাহান্নাম থেকে নাজাত দেওয়ার সুপারিশ করার অধিকার তোমার নাই। বাকি রইল তোমার যখন ইয়াদ হইব বাপ আগুনে জ্বলে, তোমার কি শান্তি হইব, এটার ব্যবস্থা আমি করি। যার ব্যবস্থা আল্লাহ করবা। কিতা করবা? আল্লাহ ব্যবস্থা ইটা করবা, আল্লাহ আজর রে মানুষের সুরতে রাখবেন না, একটা শুয়োরের সুরত বানাই দিবেন। এরপরটা কি ইব্রাহিমে তান বাপরে দেখলে আর চিন্তা নাই। কেন চিন্তা নাই? মানুষের সুরত নাই তো, শুয়োরের সুরত। ইব্রাহিমে দেখলে বুঝতা না যে এটা আমার বাপ, বুঝবা এটা একটা শুয়োর। এর বাদে আল্লাহ ফিরিস্তারে কইবা, ফিরিস্তা এই শুয়োরটারে ইব্রাহিমের চোখের সামনে আগুনে ফেলাও। ফিরিস্তারা ইব্রাহিমের চোখের সামনে শুয়োরটারে আগুনে ফেলাইব। ইব্রাহিমে মনে করবো একটা শুয়োর আগুনে ফেলানি হয়েছে, আমার কোন তাই যায়। হোকাসা বকল ছেলে জান্নাতি সে আর বাবা জাহান্নামি হইল কেন? এবাদতে আর পূজার কারণে। এবাদত আর পূজার কারণে। এই পূজার প্রতিও কোনো মুসলমান শুভেচ্ছা দিতে পারে? এই পূজার অনুষ্ঠানেও কোনো মুসলমান শরিক হইতে পারে? এই পূজার মিঠাইও কোনো মুসলমানে খাইতে যাইতে পারে? কখনো নয়। এখন আপনারা সামনে যে আয়াত খান আমি পড়ছিলাম তর্জমা হইতা দিলাই। আল্লাহ পাক রব্বুল আলামিনে ফরমাইন, কুল ইন্নী উমিরতু আন আ'বুদাল্লাহা মুখলিসাল লাহুদ্দীন। হে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি ঘোষণা করে দিন, আল্লাহ আমাকে হুকুম করেছেন খাঁটিভাবে আল্লাহর ইবাদত করার জন্য, মিশ্রণ অনুপাতে নয়, মিশাইয়া ইবাদত না, ইবাদতে আর পূজায় মিশাইতাম না কইতুন আল্লাহ। কইতুন শুধু ইবাদতরে নির্ভেজাল রাখো, পূজার লগে মিশাইও না। এবাদতে আর পূজায় মিশায় কেমনে? ঈদের মিঠাইও খায়, পূজার মিঠাইও খায়। খাঁটি এবাদত না পূজা মিশ্রিত এবাদত? পূজা মিশ্রিত এবাদত। তার এবাদতের অবস্থা আধা বালতি পানির মাঝে আধা বালতি মুত, আধা বালতি দুধের মাঝে আধা বালতি মুত ডালি দিল। তখন কি তাইলে খাওয়া যাইব নি আর? এখানে দুধ তো আছে, খাওয়া যাইতো না এখানে, বলে এটা মুত মিশাইল দুধ। ঠিক তেমনি ভাবে যেই মুসলমানে ঈদের মিঠাই খাইয়া আবার পূজার মিঠাই খায়, এর এবাদত মুতের সাথে মিশাই লাইছে, পূজার সাথে মিশাই লাইছে। আল্লাহ কইন, হে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এবাদতের লগে পূজা মিশাইবা না, এবাদত খাঁটি রাখুকা, পূজার ভেজাল এবাদতে মিশাইবা না।
ওয়া উমিরতু লিআন আকুনা আউওয়ালাল মুসলিমিন। আল্লাহ আমারে আরো হুকুম করছেন আমি যেন সকলের আগে ইসলাম গ্রহণ করি। হোকাসা বহল, কোন উম্মতে আগে ইসলাম কবুল করছেন না আগে নবী ইসলাম কবুল করছেন? এটা নবীর উপর ফরজ, অন্যরে ইসলামের দাওয়াত পরে দিবা, আগে তুমি কও আমি মুসলমান। নবী সকল আগে কইবা যে আমি মুসলমান, এর বাদে কইবা তোমরা মুসলমান। আল্লাহ আমারে হুকুম করছেন সকলের আগে আমি মুসলমান হইতাম। কুল ইন্নী আখাফু ইন আসাইতু রাব্বি আযাবা ইয়াউমিন আযীম। আল্লাহ আমারে ইবাদত করার হুকুম দিছেন, যদি ইবাদত করি না তাহলে আল্লাহর অবাধ্য হওয়া লাগবে, আল্লাহর দরবারে গুনাহগার হওয়া লাগবে। এমন গুনাহ যারা করবে, ইবাদত করবে না, এরা কিয়ামতের মাঠে শাস্তি ভোগ করতে হবে, ভয়ঙ্কর শাস্তি ভোগ করতে হবে। কুলিল্লাহ আবুদু মুখলিসাল্লাহু দীনি। আল্লাহ আবার কইন, আবার আপনি ঘোষণা দেউকা যে আমি একমাত্র আল্লাহর ইবাদত করি, এই ইবাদতের সাথে পূজারে মিশাই না। আল্লাহ কইন আপনি ঘোষণা দেউকা আমি নি আল্লাহর খাঁটি ইবাদত করি, ইবাদতের লগে পূজা মিশাই না। কি শিক্ষা দিল আল্লাহ? যে নবী খাঁটি ইবাদত করছেন পূজা না মিশাইয়া, এই নবীর উম্মতে পূজা মিশানো, পূজা মিশাইলে ইবাদত করত না নির্ভেজাল ইবাদত করত? তাহলে আমি যদি ঈদের মিঠাইও খাই, পূজার মিঠাইও খাই, নির্ভেজাল ইবাদত হইল না পূজা মিশাইয়া ইবাদত? পূজা মিশাইয়া ইবাদত আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। আল্লাহ আপনাদেরকে নির্ভেজাল, আমাদের সবাইকে নির্ভেজাল ইবাদত করার তৌফিক দেউকা, সবাই কউকা আমিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুনা ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।